ওকে, তো স্ক্রিনে যে চ্যানেলটা দেখতেছেন এইটা আমি খুঁজে পেলাম। তো এইটাতে আমি দেখতে পাচ্ছি যে 9 থেকে 26,000 ডলারের মতো ইনকাম করতেছে এই চ্যানেলটা মাত্র 8টা ভিডিওতে, এবং এক মাসও হয় নাই এই মানে ইয়ে করতেছে, মানে 4 উইক দেখাচ্ছে এটা। তো এটা মূলত হিস্টোরির উপরে একটা চ্যানেল এবং 2 সপ্তাহ আগে একটা ভিডিও 1.2 মিলিয়ন ক্রস করছে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আমরা আরেকটা চ্যানেল দেখি। তো এই চ্যানেলটা 4টা ভিডিও দিচ্ছে, 4টা ভিডিও দিয়ে দেখেন কি পরিমাণ গ্রোথ আনছে। তো এই টাইপের কন্টেন্ট যদি বানাইতে চান তাইলে আমার কাছে একটা ওয়ে আছে, আমি আপনাকে দেখাবো। তো আমরা চলেন আর একটা চ্যানেল দেখে আসি। তো এইটাও আর একটা চ্যানেল, এটা যদিও একটু পুরাতন চ্যানেল I think, হ্যাঁ না না পুরাতন চ্যানেল না, এটাও এক মাস আগে শুরু করছে। তো এটাও ভালো গ্রোথ আসতেছে। তো আপনি চাইলে এটা শুরু করতে পারেন এই টাইপের কন্টেন্ট। তো আমি আজকে দেখাবো আপনাদের কিভাবে আপনারা এই টাইপের কন্টেন্ট বানাইতে পারেন। তো চলেন আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আমার কাছে একটা প্রম্পট আছে, এই যে চ্যানেল, এইটা হচ্ছে চ্যানেল। তো এইখানে হচ্ছে এই শিটটা আমি আপনাকে দিয়ে দিব। এই শিটটা কোথায় পাবেন এটা আমি আপনাকে বলে দিব আর কি, ভিডিওর লাস্টেই বলে দিব। তো এটা আমার চ্যানেল, কম্পিউটার চ্যানেল। তো আমি এরকম কন্টেন্ট বানাইতে চাচ্ছি। তো এখানে আছে কি title prompt, title generation. Okay, তো আমি এখানে যদি একটু ইয়ে করি, এটা পুরোটা কপি করলাম। কপি করার পরে আচ্ছা এটাতে দেখি টাইটেল জেনারেশন আমাকে কি টাইপের টাইটেল জেনারেট করে দেয়। ওকে, সো আমি এটা জাস্ট চ্যাট জিপিটিতে যাবো, যাওয়ার পরে এটা পুরোটা পেস্ট করে আমি এটা সেন্ড করি, দেখি আমাকে কি দেয়, কি আসে রেজাল্ট আসে আমি দেখি। আচ্ছা, এখানে বলতেছে how many title do you want to me generate. Okay, so এখানে please send me your computer channel title in format title view duration upload date. এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কি বলছে। তো এখানে আমি ফার্স্ট এখানে বলে দিই, এখানে I need 20 title and এখানে ফরম্যাট দিছে একটা টাইটেল, ভিউ এবং ডিউরেশন। চলেন আমরা এগুলো দিয়ে দিই। তো আমি হচ্ছে যেটা ভাইরাল ভিডিও এইটা নিতেছি। তো এইটা এখানে টাইটেল, এখানে একটা ফরম্যাট দিছে সে, এই ফরম্যাট ওয়াইজ আমি এখানে বসাবো। এটা কপি করলাম, এখানে বসাই, এরপরে এখান থেকে টাইটেলটা নিই, এখানে আসার পর টাইটেলটা দিয়ে দিব। এরপর আছে হচ্ছে ভিউ, ভিউ কত এটার ভিউ হচ্ছে 1.2 মিলিয়ন, সরি হ্যাঁ 1.2 মিলিয়ন ভিউজ। ওকে, সো এটা আমি এখানে বসাই দিলাম। এরপর হচ্ছে ডিউরেশন, ডিউরেশন কত, এটা কত মিনিট, এটা 12 মিনিট 34 সেকেন্ডের ভিডিও। তো আমি এটা ম্যানুয়ালি লিখি 34 সেকেন্ড। আপলোড ডেট কত, আপলোড ডেট হচ্ছে 2 সপ্তাহ আগে। এই যে আপলোড ডেট এখান থেকে কপি করলাম, আচ্ছা এখানে দিলাম। দেওয়ার পরে এখানে সবগুলো দিয়ে দিই। ওকে, সো এখানে বলছে I need 20 title and এটা হচ্ছে টাইটেল, এরপরে হচ্ছে ভিউজ, এরপরে ডিউরেশন, এরপরে হচ্ছে ডেট। তো আমি এটা সেন্ড করে দিই। তো এখন এখানে 20 ইউনিক ইয়া দিতেছে আমাকে। ওকে, তো এগুলোর উপরে কন্টেন্ট বানাইলে আপনি ভাইরাল হবেন। এই ইয়াগুলো অনেক ভালো, টাইটেলগুলো অনেক ভালো ভালো দিতেছে। সো আপনাকে এখানে একটু ক্রিয়েটিভিটি কাজে লাগাইতে হবে। ওকে, তো আমরা আগে যেটা করতেছিলাম এটা করি। আমাদের টাইটেল ডান, আমরা একটা শিট নেই, শিটে আমরা হচ্ছে বানাই ফেলি। ওকে, তো আমি এখানে আমার একটা শিট নিয়ে আসলাম। তো এখান থেকে জাস্ট এগুলো কপি করি, সবগুলো কপি করি, করার পরে কপি এখানে পেস্ট করলাম। ওকে, ডান। এখন আমরা আরেকটা দেবো। সেকেন্ড হচ্ছে আমাদের স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট আমরা একটু দেখি আমাদের প্রম্পট এখানে কি আছে। স্ক্রিপ্ট প্রম্পট এটা হচ্ছে এটা, এটাতে পুরোটা কপি করলাম। কপি করার পর এখানে ইনসার্ট your title here, আপনি যে ভিডিওটা বানাবেন ওই ভিডিও টাইটেলটা এখানে বসাবেন। তো আমি এখান থেকে জাস্ট আমার এটা দিলাম, প্রম্পটটা দিলাম। এরপর আমি যে ফার্স্টে লন্ডন ইন 1600-তে কীরকম ছিল সেটার বিষয়ে হয়তো বা কথাবার্তা বলবে, তো আমি এটা দিলাম। ওকে, তো আমি এখানে জাস্ট সেন্ড করি, দেখি কি দেয় আমাকে। ওকে, তো এইটা আমার ফার্স্টের হুক, ফার্স্টের এতটুকু এটা আমার হুক, তো এটা আমি কপি করলাম, কপি করে আমি এখানে বসাইলাম। এরপরে আছে হচ্ছে ফার্স্ট, এটা I think এটা হচ্ছে, এটা আমার হচ্ছে মেইন স্ক্রিপ্ট। তো এটা আপনি চ্যাট জিপিটি আপনাকে ভালো পারফর্ম করবে না আমি জানি, কারণ এই যে এখানে যে আমরা লিখছি যে 12 মিনিটের ভিডিও, বাট এখানে 12 মিনিটের ভিডিও হবে না, দেখবেন হয়তো 5 মিনিটও হবে না। দেখছেন এই যে বললাম না 5 মিনিটও হবে না এটাতে। তো আপনি করবেন কি, আপনি অন্য কোনো মডেল ইউজ করবেন, অথবা আপনি এখানে যে ইয়াগুলা দিছে, এখানে কি বলছে লাস্টে, if your city moment like thank you. Okay, so এখানে আপনি এইটা কপি করতে পারেন, এটা কপি করে ওকে বলতে পারেন যে তুমি এইটার উপরে আর একটু বড় করে লিখে দাও, মানে স্পেসিফিকভাবে বলবেন। এটা হচ্ছে আউটলাইন হিসেবে আপনি ধরতে পারেন। ধরেন আমি স্ক্রিপ্ট লিখতে বললাম, ও লিখে দিল এই যে ধরেন এটার পুরোটা নিয়েও ভিডিও বানানো যায়, পুরো একটা স্ক্রিপ্ট নিয়ে, অথবা আপনি জাস্ট এইটুকু নিয়ে ওকে দিবেন, দিয়ে বলবেন এইটুকুর উপরে আর ডিটেল লিখো। ধরেন এটা যদি হয় 300 ওয়ার্ড, ও আপনাকে 1000 ওয়ার্ড লিখে দিবে শুধু এইটুকুর উপরে। এরপর এইটা নেবেন, নিয়ে এইভাবে এটার স্ক্রিপ্টটারে বড় করবেন, কারণ 12 মিনিটের ভিডিও করতে হবে তো আপনাকে, তাই না? তো আমি আর এত কষ্ট করতেছি না, আমি পুরোটাই কপি করতেছি, যদিও পুরো এত বড় ভিডিও হবে না I think. Okay, so আমি এটা কপি করলাম, কপি করার পরে এখানে দিয়ে দিই। ওকে, আমার স্ক্রিপ্ট ডান। এখন দেখি আর কি আছে। আচ্ছা, আমি হচ্ছে এটা ইয়াতে দিয়ে দিই, গুগল এআই স্টুডিওতে দিয়ে দিই। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে ভিডিওগুলো, এগুলোর ভয়েস ওভার কি ইউজ করতেছে এগুলো একটু জাস্ট দেখবেন, মিলানোর ট্রাই করুন। আপনি এই যদি এই ধরনের কন্টেন্ট বানাইতেছেন, আপনাকেও ঠিক সেম ভয়েস ওভার ইউজ করতে হবে। ওকে, সো আমি এটা দিলাম, দেওয়ার পর দেখি যে কোনো একটা ভয়েস দিয়ে দিই।
What idea?
Ready to build something awesome today?
Okay, so আমি এটা দিয়ে দিলাম, আমি রানে করে দিই, এটা হইতে থাক। তারপরে আমাদের কাজ কি, কাজ হচ্ছে ইমেজ লাগবে তো, তাই না? এখানে দেখবেন সবগুলো ইমেজে ইউজ করছে। সো আমি এটা জাস্ট এই প্রম্পটটা নিলাম। ওকে, সো আমি এখান থেকে এখন চ্যাটজিপিটিতে আসলাম, আসার পরে দিলাম। দেওয়ার পর এখানে কি বলছে, ইনসার্ট your script here. তো চলেন আমার স্ক্রিপ্টটা যেটা ছিল এটা আমি পুরোটা দিয়ে দিই। Okay, insert your script here, আমি এখানে স্ক্রিপ্টটা দিয়ে দিই, দিলাম, হ্যাঁ ডান। দেখি আমাকে কি রেজাল্ট দেয়। তাই তো আমাকে হচ্ছে ইয়ে দিতেছে, একটা দুইটা করে দিতেছে। I think এটাতে হয়তো নাও হইতে পারে। আপনার কতগুলো ইমেজ।
London in the 1600s was a city balanced between greatness and
ওকে, তো আমার ভয়েস ওভার রেডি, আমি এটা সেভ করে নেই বললাম। তো এখন হচ্ছে কই গেল? আচ্ছা, এই যে প্রম্পট দিতেছে, প্রম্পট মাত্র 10টা প্রম্পট দিতে, 10টা প্রম্পট দিয়ে আমার কোনো কাজই হবে না। ওকে, সো এখন এগুলা আচ্ছা দেখি আমি একটু ট্রাই মারি। এটাতে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এরা হচ্ছে ইমেজ ইউজ করছে, একটা ইমেজে সে মানে ভিডিওতে কনভার্ট করছে। দেখি আমরা ট্রাই করব পারবো কিনা। এই যে প্রম্পট এটা আমি কপি করি, কপি করে আমি উইক্সে চলে গেলাম। উইক্সে যেয়ে আমি এখান থেকে পেস্ট করি, এখানে কয়েকটা আমি জেনারেট করি, কয়েকটা জেনারেট করি, এরপরে হচ্ছে বাদ বাকিগুলো আমরা অন্য কোনো ওয়েতে করব। আমরা কিন্তু ইমেজ বানাইতেছি, কিন্তু এরা কিন্তু ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করছে। ওকে, সো আমি তিনটাই নিতেছি আপাতত। ওকে, সো আমি এটা সেভ করলাম, এটা সেভ করলাম, এটা সেভ করলাম, এটা সেভ করলাম, এটা সেভ করলাম। ওকে, সো আমাদের ইমেজ তো ভিডিওতে কনভার্ট করতে হবে। তো আমি এখানে গ্রক ইউজ করতেছি। গ্রক তো দেখি পারি কিনা। আপনারা ভিও থ্রি অথবা সরি ভিও থ্রি অথবা ইয়াও ইউজ করতে পারেন। তো আমি এখানে জাস্ট আমার ইমেজটা দিয়ে দিই, এটা দিই আগে। ওকে, তো আমি এখানে বললাম যে অ্যানিমেট this, এটারে অ্যানিমেট করবে সে, দেখি কতটুকু করে। এখানে লোগো আসতেছে, আমি দেখতে পাচ্ছি যে এখানে গ্রকের লোগো আসতেছে। তো এটা হইতে থাক, আমরা ওয়েট করি। আচ্ছা, তো আমাদের এটা হয়ে গেছে, তো আমরা একটু প্লে করি। অনেক সুন্দর কিন্তু ইমেজ দিচ্ছে। তো আমি এটা সেভ করি। আচ্ছা, এটা সেভের এই অপশন এই জায়গা, তো এটা বাদ দিয়ে আরেকটা দেই, দেখি আরেকটা ইমেজ দিই, যেটা হচ্ছে এইটা, রেপুলি অ্যানিমেট this image. ওকে, এটা অ্যানিমেট করতেছে। ওকে, সো এরকমভাবে আপনি এইভাবে ইমেজ ভিডিওতে কনভার্ট করবেন। এখানে ইমেজ একটা লোগো থেকে যায়, তো লোগোটা উঠানোর একটা ট্রিক্স আমি বলে দিতেছি। তো আমি দুইটা সেভ করলাম এখানে, আর বেশি করতেছি না কারণ আমার এখানে ক্রেডিট শেষ হয়ে যাবে। তো আপনারা মাল্টিপল গ্রক দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, তো চলেন আমি হচ্ছে ক্যাপকাটে আসলাম, আমার সব ইয়েগুলো নিয়ে আসি। এখানে দুইটা ভিডিও আছে, এই যে একটা ইয়ে আছে, এগুলো নিয়ে আসি সবগুলা, ঠিক আছে, এটাও আনি। ওকে, তো এখন এরা কি এডিটিং করছে এখানে, জাস্ট আমি একটু প্লে করি। কিছুই না, জাস্ট এখানে সে কিছু ইমেজও ইউজ করছে, ইমেজ ইউজ করছে এবং এখানে কিছু টেক্সট দিচ্ছে। তো এডিটটা আপনি আপনার মতো করে করবেন। এখানে সরি, আমি এখানে কিছু ইমেজও আনতে পারি। ওকে, সো এখন আমি হচ্ছে আমার ইয়াটা দিয়ে দিই, আমার ভয়েস ওভারটা দিয়ে দিই, এবং এখানে যেই এই ভিডিওটা আছে এটা এখানে দিলাম, এটা এখানে দিলাম। এখন এটার সাউন্ডটা আমি বাদ দিয়ে দিই, আমার সাউন্ড দরকার নাই।
London in the 1600s was a city balanced between greatness and danger. By the middle of the century, it was already the largest city in England, home to more than half a million people.
Okay, so আপনি এখান থেকে এইভাবে ইউজ করতে পারেন। তো আমি এখানে এটা দিলাম, দেওয়ার পরে এখান থেকে জাস্ট আচ্ছা এটা আপনারা অ্যানিমেট করতে পারেন। অ্যানিমেট কীভাবে করবেন, জাস্ট এইটা আমি ইয়া করলাম, বড় করলাম একটু, একদম লাস্টে প্রথম দিকে নিয়ে গেলাম। এরপর এখান থেকে একটা কি ফ্রেম দিলাম, এরপর এটা লাস্টে নিয়ে যাব, এটা জাস্ট একটু বড় করে দিই, সিম্পল, এটা অ্যানিমেট হয়ে গেল।
More than half a million people.
যদি একটু বেশি বড় হয়ে যায় তো এটা এখানে যান, নিয়ে যান, যাওয়ার পরে এটা জাস্ট আর একটু ছোট করে দেন, দরকার নেই এত বেশি, আস্তে আস্তে অ্যানিমেট হবে।
More than half a million people. Merchants.
তবে এটা দেখতে জাস্ট এইভাবেই সবচেয়ে ভালো লাগতেছে I think.
London in the 1600s was a city balanced between greatness and danger. By the middle of the century, it was
ওকে, তো আপনারা এইভাবেও বানাইতে পারেন। এখন এডিটটা আপনি আপনার মতো করে করবেন, আমি তো জাস্ট প্রসেসটা দেখালাম। ওকে, বাকিটা আপনারা করতে পারবেন I think, আমি পুরোটা দেখাচ্ছি না, এইভাবে আপনি মাল্টিপল ভিডিও নিয়ে নিয়ে করতে পারেন আর কি। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই।